গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের রৌদ্রের তাপে ডিম ভাজা, বুঝছেন? বিদেশ শুধু মানিক মিয়াই পারে না, বাংলাদেশে আমরাও পারি। বাংলাদেশে যে সূর্যের তাপ, সেই সূর্যের তাপে আপনাদেরকে আজকে আমি ডিম ভাজি করে দেখাবো। চলেন গাইস, আসেন দেখেন কি পরিমাণ রোদ উঠছে। রোদ্রে আপনাদের ডিম ভাজি করে দেখাবো। এই ক্যামেরাম্যান আসেন, আমার পিছিয়ে পিছিয়ে।
Oh, no, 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 no.
এই তেল, এই খুতনি, এই ডিম, এদিকে আসেন। এই cameraman দেখেন, রোদ্রের তাপে প্রায় ডিম হয়ে যাইতেছে,
Oh, no, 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 no. Oh, no, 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 no.
প্রায় তো সিদ্ধ হয়েছিল, আরেকটু রোদ উঠলেই হইতো। তো সূর্যের তাপ চলে গেছে, মেঘ পড়ছে, সেই কারণে পুরো সিদ্ধ হলো না। গাইস আমরা দুঃখিত। দেখেন প্রায় হওয়ার দিকেই ছিল, তো আপনাদেরকে আমি পুরোই দেখাইতাম। সূর্য মেঘের আড়ালে চলে গেছে, তার জন্য পুরো ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। তো তাও আমি একটু আপনাদের খাইয়ে দেখাই। হম, গরম।
Bye bye, tata, good bye.
by.